নমস্কার, মাতৃভূমি লোকালের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বর্তমানে আমরা আছি ছত্তিশগড়ের চিটচাড়িতে, যেটা হচ্ছে মহারাষ্ট্র বর্ডার থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে। আজকে আমরা মহারাষ্ট্রে প্রবেশ করব। তো চলুন যেতে যেতে দেখি মহারাষ্ট্র কেমন, আপনারা সঙ্গে থাকুন।
হ্যাঁ,
এখন বসে রয়েছি হচ্ছে ছত্তিশগড় আর মহারাষ্ট্রের একদম সীমারেখায়। আর এই দাদা আমাদেরকে এখানে দাঁড় করালেন, উনি এখানে ডিউটিতে আছেন। তো দাদা আপনার নাম क्या है?
पंकज।
পঙ্কজ দা দেখে দাঁড় করালেন, তারপর এখন লস্যি খাওয়াচ্ছেন, জলের বোতল দিয়েছেন। আর আশেপাশে আরো দাদারা আছেন, ওনারা আমাদেরকে সঙ্গে গল্প করছেন, শুনছেন আমাদের যাত্রা সম্পর্কে।
thank you,
কুছ মারাঠি মে বল দিজিয়ে।
मराठीमध्ये काय बोलू, मला काही समजत नाही. आणि त्यांच्यासाठी पुढील वाटचालीसाठी हार्दिक शुभेच्छा.
thank you.
Thank you, ধন্যবাদ দাদা, ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ জানাই। কিলোমিটার পথ চলা হয়ে গেছে, আমরা মহারাষ্ট্রে এখন আছি। তো এখন এইখান থেকে মোটামুটি ছোট যে গ্রামটা সেটা হচ্ছে আট কিলোমিটার দূরত্ব। তো খুব খিদে পেয়ে গেছে আর রোদও প্রচণ্ড আছে। তো এই দাদার থেকে আলু, পেঁয়াজ আর ডিম নিলাম, আর জলও নিয়ে যাব, তারপর নিজেরাই রান্না করব। বন্ধ হোটেলে হোটেল খুলে বসেছে, আমাদের মালপত্র সব নেমে গেছে। তো দিদি, ভাত ডাল কত করে?
ভাত আশি টাকা প্লেট আর শুধু ডাল একশো দশ টাকা প্লেট। পাঞ্জাবি হোটেলে দিচ্ছিল। আমি ষাট টাকা প্লেটে সব দেবো, তাড়াতাড়ি চলে আসুন।
আমি নিতে যাচ্ছি জল, আর এখানেই দাদার এখানেই ফ্রিজের জল দেওয়া আছে, ফ্রিজের জলটা নেব। দাদার ঘরে এই যে জল ভরছে, বাসন ধোয়ার জল তুলছি। এটা খাবার জল দাদার বাড়ি ফ্রিজে রেখেছিলাম। Thank you দাদা। তো এই যে জল নিয়ে জল নিয়ে রাস্তা পার হচ্ছি, পার হয়ে তারপর খেতে বসবো। অলরেডি খাবার নামিয়ে ফেলেছে।
अभी हमारा खाना फिलहाल बन चुका है, तो दिखाते हैं क्या बनाया आज। आलू बिरयानी, ফ্যান্টাস্টিক। বাজেট কম হলে কি হবে, স্বাদে কিন্তু কমতি নেই আমাদের। রাস্তার পাশে বিরিয়ানি খাচ্ছি।
এখন বাজে রাত্রি আটটা, আর আমরা নাগপুরে নেমেছি হচ্ছে গিয়ে ছটার সময়। তো ছটার পর থেকে এখানে দু তিনটে মন্দিরে গেছিলাম। প্রথম হচ্ছে মা ভবানী মন্দির, তারপর হচ্ছে হরিহর মন্দির। এগুলোতে বললো যে লেডিস অ্যালাউ নেই, যার জন্য ওখানে থাকার জায়গা হয়নি। তো এখানে একটি গুরুদুয়ারা আছে, সেই গুরুদুয়ারাতে আমরা চলে এসেছি। এখন ঠিক দাঁড়িয়ে আছি গুরুদুয়ারার বাইরে। তো ওনাদের সঙ্গে কথা বললাম, ওনারা আমাদের ভারত ভ্রমণের কথা শুনে অ্যালাউ করলেন। আজকে আমরা গুরুদুয়ারাতেই থাকছি, সে শ্রী গুরু তেগ বাহাদুর সাহিবে আমরা থাকছি। এখন বাজে রাত দশটা। গুরুদুয়ারা থেকে আমরা খাওয়া দাওয়া পেয়ে গেছি, আর গুরুদুয়ারের যে লঙ্গরখানা আছে সেইখানে আমরা এরকম মশারি খাটিয়ে থাকছি। এই যে সঙ্গীতার সাইকেল, সঙ্গীতার সাইকেলের সঙ্গে মশারির খুঁটি বেঁধেছি। আর এইখানে হচ্ছে আমার সাইকেলটা, আমার সাইকেলের সঙ্গে মশারির খুঁটি বেঁধেছি।
আজকে প্রচুর ক্লান্তি আছে, এরপরে আমরা ঘুমাতে যাচ্ছি। আর যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ করছি।
দ্বিতীয় দিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি নাগপুর ভ্রমণে। এখন সামনের দিকে যাচ্ছি দীক্ষাভূমিতে। শহরে প্রচুর যানজট, প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, আর আজকে রোদের তেজও প্রচুর আছে। আমরা চলে এসেছি নাগপুরের দীক্ষাভূমির কাছে। এই জায়গাটায় হচ্ছে গিয়ে ডাক্তার বাবা সাহেব আম্বেদকর দীক্ষা নিয়েছিলেন। তো আমরা সাইকেলগুলো পার্ক করে দিয়েছি, আর আমাদের সঙ্গে আছে আমাদের একজন special guest from Rajasthan.
Hello, how are you? नमस्कार।
क्या नाम है आपका?
मेरा नाम जय है।
अच्छा, आप कहाँ से हो?
मैं राजस्थान जिला श्री गंगानगर।
आ, कब से ये ट्रैवलिंग में हो?
मैं सिक्स मंथ हो जाएंगे अभी दस तारीख को।
आपका मैसेज क्या है?
मेरा मैसेज सिंगल यूज प्लास्टिक के खिलाफ ये महायुद्ध है। जितना भी गंदगी हम सड़कों पर फेंकते हैं, प्लास्टिक बोतलें जितनी भी हम सड़कों पर डालते हैं, गलियों में डालते हैं, जिसको हम रिसाइकिल नहीं करते हैं, मेरी लड़ाई उसके खिलाफ है। मेरी लड़ाई नगर पालिका।
आपको कोई सोशल मीडिया में फॉलो करना चाहता है तो कहाँ पर करेंगे?
मेरा यूट्यूब चैनल है जय हिंद ट्वेंटी नाइन और मेरा इंस्टाग्राम है प्लास्टिक फ्री धरती के नाम से। आप शौक से फॉलो कीजिए, पर फॉलो मेरी बात को पहले कीजिए, मुझे बाद में कीजिए। ज़रूरी ये है कि हम प्लास्टिक का कम से कम प्रयोग करें। ज़रूरी ये है कि हम इस धरती को, इस पर्यावरण को बचाएं।
Thank you दादा, धन्यवाद ji.
Thank you so much, good to see you.
আমরা এবার যাচ্ছি একটা কাছাকাছি লেকের কাছে। লেকটা এখান থেকে মোটামুটি সাড়ে তিন কিলোমিটার দূর। তো এই রাস্তাটায় বেশ গাছগাছালি আছে, ছাওয়াই আছে। তো কেমন লাগছে সঙ্গীতা নাগপুর ঘুরে?
নাগপুর প্রচন্ড জ্যাম, কিন্তু এই রাস্তাটা সুন্দর লাগছে। নাগপুরে এই প্রথম রাস্তা সুন্দর পেলাম। প্রচন্ড জ্যাম, কোনো ডিসিপ্লিন নেই, সিগন্যাল মানুষ একটুও মানে না, একদম অরাজকতার টাইম। যাই,
আমরা পৌঁছে গেছি নাগপুর বিবেকানন্দ পার্কের কাছে। এই যে লেখা আছে I love Nagpur. আমার বাচ্চাটা ঠিক এখানে দাঁড়িয়ে রয়েছে, আর পেছনে দেখতে পাচ্ছেন ভারতের বীর মনীষী, বাংলার গর্ব স্বামী বিবেকানন্দের মূর্তি। এটা হচ্ছে বিবেকানন্দ পার্ক। তো আজকে বন্ধ আছে, আমরা ঢুকছি না, আমরা একটু এগিয়ে যাব লেকের দিকে। চলে এসেছি আমবাজারি লেকের কাছে।
আম পাওয়া যায় এখানে?
না না, আম পাওয়া যায় না, নাম আমবাজারি।
এসে দেখতে পেলাম এই ইট কাঠ পাথরের জঙ্গলের মধ্যে এক টুকরো জলাশয়ের অস্তিত্ব।
এখন বাজে বেলা সাড়ে চারটে। অনেক কষ্টে আমরা একটা হোটেল বা ভোজনালয় পেয়েছি, যেখানে হচ্ছে গিয়ে সাদা ভাতের থালি, মানে নর্মাল সবজি ভাতের থালি হচ্ছে পঞ্চাশ টাকা। না হলে এখানে যে কোনো হোটেলে শুধু ভাত হচ্ছে, ভাতের প্লেট হচ্ছে সত্তর আশি টাকা, ডাল হচ্ছে আশি একশো টাকা। মানে পার হেড যদি আপনাকে খেতে হয় দুশো টাকা একটা বাজেটটাই খেতে হবে। তো এখানে লোকাল লোককে অনেক জিজ্ঞেস করে করে অনেকটা এগিয়ে এগিয়ে এসে তারপর আলটিমেটলি আমরা এখন পঞ্চাশ টাকা থালি পেয়েছি। তো আমরা নাগপুর থেকে বেরিয়ে কিছুটা দূর এসেছি হাইওয়ে ধরে, তারপর একটা গ্রামের ভেতর ঢুকেছিলাম। গ্রামের নামটা আমি পড়তে পারছি না। তো এখানকার যে গ্রাম পঞ্চায়েত অফিস আছে সেখানে গিয়েছিলাম, পঞ্চায়েত প্রধানের সঙ্গে কথা বলেছি। এই সর, পঞ্চায়েত প্রধানের সঙ্গে কথা বললাম ভাই ফোনে, তো উনি একজনকে পাঠিয়েছেন। এই যে আমার সামনে সামনে যাচ্ছে, আমার সামনে সামনে যে ভাইটা যাচ্ছে, এই মন্দিরের এখানে নিয়ে এলো। এখানে আজকে আমাদের থাকার ব্যবস্থা করে দেবে বলে। তো এই ভাই পথ দেখিয়ে নিয়ে এলো। তো আমাদের এই ঘরটা দিয়েছে, যে ঘরে একদম ফ্যান বাঁধানো আছে, আমাদের গদি টদিও দিয়ে দিয়েছে। তো ভাইয়া ভাইয়া আপনার নাম क्या है?
चलिए।
आ, ये गांव का नाम क्या है? তো thank you ভাইয়া, ধন্যবাদ জি।
अरे कोई बात नहीं, ऐसी कोई बात नहीं है।
এখন যাচ্ছি খাবার আনতে দাদার সঙ্গে। সরপঞ্চ যিনি আছেন উনি পাঠিয়ে দিয়েছেন এই দাদাকে। এখন বাজে রাত সাড়ে নটা আর আমরা খেতে বসছি। আমাদের এখানে পঞ্চায়েত যিনি প্রধান আছে উনি খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। তো আজকে আমরা খাচ্ছি
জিরা রাইস আর পনির।
জিরা রাইস আর পনির।